আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শয়তান চালান দিয়ে ৭২ ঘন্টার মধ্যে যে কোনো নারীকে পাগল করে কাছে নিয়ে আসার পরীক্ষিত তাবিজ। এটি সিপলি তাবিজ, অর্থাৎ শয়তানি তাবিজ। এই শয়তানকে চালান দিয়ে যে কোনো নারীকে আপনি উদাসীনী করে আপনার বিছানা পর্যন্ত নিয়ে আসতে পারবেন। সেটি ৩ দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। ১০০% গ্যারান্টি আছে কাজের। যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন আপনার উদ্দেশ্য হাসিল হবে। তো কাজটি কিভাবে করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার ৫-১০ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে নেবেন। নাম দিয়ে দিবেন সাইড দিয়ে, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরে নেবেন। দিয়ে নিজের শরীরটা বন্ধ করে নিয়ে তাবিজটা আপনাকে পুরাতন কবরে গাড়াইতে হবে। পুরাতন কবরে সিনা বরাবর তাবিজ গেড়ে দিয়ে চলে আসবেন। এটি ৭২ ঘন্টার মধ্যেই কাজ হবে, ৭২ ঘন্টা কখনো পার হবে না, তার আগে আপনি রেজাল্ট পাবেন। আর যদি দূরের কাজ হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন। ১০০তে ১০০ কাজ হবে। এগুলো তাবিজে কোনো প্রকারে ভুল নেই। এগুলো পুরাতন তাবিজ খাতায় ছিল, জট ধরে গেছে। যদি আপনি করতে পারেন ভালো মতন, ১০০তে ১০০ কাজ হবে। এগুলো তাবিজ আমারও অসংখ্যবার পরীক্ষিত। তো আমার ইজাজত অনুমতি আছে, সবাই করতে পারবেন। ধন্যবাদ।